পাঁচ নাম্বার অঙ্কের দাগটা একটু করে দিই। পাঁচ নাম্বারের মধ্যে বলছে এইটা সমান থার্টিন, মানে two x plus three y সমান হচ্ছে তেরো, কত?
তেরো।
এবং এক্স ওয়াই সমান হচ্ছে সিক্স, এক্স ওয়াই সমান কত?
সিক্স।
সিক্স হলে এইট এক্স কিউব প্লাস সাতাশ ওয়াই কিউবের মান বাহির করো। কি বাহির করো? এইটার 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 মান আমাদেরকে বাহির করার জন্য বলছে, বুঝছো? এইটার মান এখন আমরা বাহির করব। তাইলে আমরা লিখে নিই, বরাবরের মতো লিখে দিব যে দেওয়া আছে এটা সমান এত এবং এইটা সমান এত। তাহলে আমরা লিখে নিই, দেখো দেওয়া আছে। অঙ্ক তোমাদের কাছে সহজ লাগছে না কঠিন লাগছে একটু কও দেখি। একটু সহজ না অনেকটা সহজ লাগে? আর না বুঝলে তো মনে করো বলছি রাস্তা তো কোনটা দেওয়া আছে। এই দেখো two x plus three y সমান থার্টিন, কত?
থার্টি।
এবং দেওয়া আছে আরো এক্স ওয়াই সমান দেওয়া আছে, এক্স ওয়াই সমান দেওয়া আছে সিক্স, এক্স ওয়াই সমান কি দেওয়া আছে? সিক্স দেওয়া আছে। এখন আমরা এইটার মান বাহির করব, এইটার মান আমাদেরকে এখন বাহির করতে হবে, বুঝতে পারছো কিনা? তাহলে আমরা লিখে নিই, সুতরাং প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত রাশি।
প্রদত্ত রাশি।
মামুন মিয়ার ঢুকতেছে কিনা? মামুন মিয়া মনে মনে কইতে অঙ্ক তুই না আমার এনিমি। হে মামুন মিয়া মনে মনে কইতেছে যে অঙ্ক তুমি হইলা আমার শত্রু। শত্রু ভাবতেছ না? মনে রাখবা, তোমার কাছে যে জিনিসটা যত বেশি কঠিন লাগে সেই জিনিসটা তুমি যদি আরো শক্তভাবে ধরতে পারো তবে তোমার কাছে সেটা সহজভাবে ধরা দিবে। আর অঙ্কই হচ্ছে তোমার শক্তের ভক্ত নরমের জম, শক্তের ভক্ত নরমের জম।
নরমের
এই অঙ্ক এই অঙ্ক দেখে বা যে কোনো অঙ্ক তুমি দেখে যদি কও না I am salute you, আমি তোমার স্যালুট দিলাম, আমি তোমার থেকে দূরে থাকতে চাই, তাহলে তোমার কব পাইছি পাইছি একটা লোক। আর তুমি যদি কও আর তুমি যদি কও যে এই তুমি অঙ্ক যত যত বড় কঠিনই হও না কেন আমি তোমার ছাড়ছি না, তাহলে তো হ্যাঁ মাথা নত করবে, আমি আমি মাপ চাই, আমার আমি মাপ চাই।
নরমের
বুঝতে পারছি কি বলছি? হিসাবটা হচ্ছে এরকম। তাইলে প্রদত্ত রাশিটা আমরা লিখে নিই। প্রদত্ত রাশি হচ্ছে তোমার এইট এক্স কিউব প্লাস সাতাশ ওয়াই কিউব, এটার মান বাহির করার জন্য বলছে। হ্যাঁ আমরা এটার মান বাহির করি। তাহলে বুঝতে পারতেছি কিনা অঙ্ক বলো? এখন দেখো এটাকে আমরা যেইভাবে করতে পারবো। আমার কাছে সব থেকে বেশি ভালো লাগতেছে কোন বিষয়টা জানো? যে তোমরা এত বড় হইয়াও, হ্যাঁ কি
না ওই
কি কইছে?
এত বড় হইয়াও যে প্লে নার্সারি ছোট বাচ্চার মতো যে সুন্দর একদম চুপ।
হ্যাঁ, এটা আমি কইতেছি।
কেন চুপ? Why you are very silent? কেন তোমরা চুপ বলো? একটা ক্লাস যখন তোমার কাছে সহজ মনে হবে তখন তুমি চুপ থাকতে বাধ্য। তুমি ইচ্ছা করলে তখন তুমি আর ইচ্ছা করলে মনে করো যে তুমি কথা কইতে পারতেছো না, তখন তুমি ইচ্ছা করলেও মন কথা কইতেও চাইতো না, ঠিক আছে? দেখো, আর এটা কিন্তু ভালো স্টুডেন্টদের বৈশিষ্ট্য। হুম, feature of the good students, এটা ভালো স্টুডেন্টদের বৈশিষ্ট্য। দেখো এখন এটাকে আমরা যেভাবে করব, এটাকে আমরা যেভাবে করব, দেখো তো এই এইট এক্স কিউব কতর উপরে কিউব লাগাইলে এইট এক্স কিউব হবে? আমরা কিন্তু বলে গেছিলাম এই যে দুইয়ের উপরে কিউব দিলে কি আট হয় না? আট হয় না? তাহলে আমরা দিতে পারি এই যে টু, আর সাথে যেহেতু এক্স আছে এক্স দিয়ে নিলাম, আর এখানে উপরে একটা কিউব দিয়ে নিলাম, ঠিক আছে? Two x cube, two x cube.
Q Q
দেখবা এই যে দুইয়ের উপরে কিউব থাকলে আট হয়, হয় কি না? এই সাদিয়ার একটু বড় কেমন লাগতেছে কেন? দেখো দুইয়ের উপরে কিউব দিলে এইট হয়, আবার এক্স এর উপরে যদি তুমি কিউব দেও তাহলে এই যে এইট এক্স কিউব হয়, হয় কি না? এরপরে কি চিহ্ন আছে তোমরা বলো? এই দিলাম প্লাস। এখন এই কতর উপরে কিউব দিলে সাতাশ ওয়াই কিউব হবে? কতর উপরে আমরা দিই একটু দেখো, হ্যাঁ তিনের উপরে, thank you, তিনের উপরে যদি কিউব দাও তিন গুণ তিন গুণ তিন, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তিন নং সাতাশ, তার মানে আমরা থ্রি ওয়াই হোল কিউব দিয়ে নিলে দেখো তিনের উপরে কিউব দিলে সাতাশ হয়, ওয়াই এর উপরে কিউব দিলে ওয়াই কিউব হয়, হয় কি না? সৌরভ হয় কি না?
জি স্যার হয়।
আচ্ছা এখন যেমন করি বুঝতেছো, পরে কেউ বুঝে দিতে পারবা না, কিন্তু আমরা জানি করতে জানাইছে নাকি এইটা কইবা
তিন তিরিকে নয়, তিন তিরিকে
কি নাকি কইবা আমরা কইতাম, এগুলো কি বলা যাবে?
জি না স্যার।
আচ্ছা দেখো এখন আমরা দেখো একটা সূত্র কিন্তু পেয়ে গেলাম, এইটাকে সমান টু এক্স কে সমান ধরে নিই এ এবং এইটাকে সমান ধরে নিই বি। দেখছো সূত্র করতে করতে নেওয়া লাগে। এইটাকে সমান যদি ধরে নিই আমরা এ এবং এইটাকে সমান যদি ধরে নিই আমরা বি, তাহলে A cube plus B cube পাইছো কিনা? এই A cube plus B cube পাইলা কিনা বলো?
জি স্যার পাইছি।
এ পাইছো কিনা?
জি স্যার।
এখন আমরা এই যে এ কিউব, আমি আগে বলছিলাম এই একটা ছোট্ট সূত্র দিয়ে তিনটা অঙ্ক করতেছি, আরো অঙ্ক করবো সামনে যখন যা যা পাবো তাই করবো। দেখো A cube plus B কিউবের আমরা করি অঙ্কটাকে করি, দেখো সূত্রটাকে বসাই, তাইলে এ কিউব, এটা কি এ কিউব কি কও? এই যে A cube plus B cube, এখন এটাকে সমান লাগবো A plus B whole cube. দেখো তো এ ইয়ে ইয়ে বলতে কোনটা লেখাম বলছি তানভীর রহমান, কোনটা লিখবো? ইয়ে বলতে কোনটা লেখাম কও? এই যে ইয়ে বলতে এটা লেখাম, বুঝছো? ইয়ে, এই দেখো ইয়ে পরে কি চিহ্ন আছে? প্লাস না? এই যে দিলাম প্লাস, পরে কি আছে? বি না? বি এর বদলে লেখা থ্রি ওয়াই, বি এর বদলে কি লিখবো? Three Y. দেখো তাহলে লিখলাম A A plus B whole cube, পরে কি চিহ্ন আছে বলো তো তোমরা? এই কি চিহ্ন আছে? এই A plus B whole cube, পরে কি চিহ্ন আছে?
minus মাইনাস এই বলে প্লাস
এই যে দিলাম মাইনাস, পরে কি আছে?
A T three
hmm three দিদা নাকি?
ল্যামডা
থ্রি। পরে কি আছে কইছে?
A
ইয়ে ইয়ে বলতে কোনটা দিবা? হ্যাঁ এইটা দিবা two x three A B, B বলতে কোনটা দিবা বলতে শুনি?
three Y
হ্যাঁ এই যে বি বলতে থ্রি ওয়াই দিবা, three Y. A plus B whole cube minus three A B, three A B into A plus B. আবার এ প্লাস বি কোনটা দিবা? এ কি এটার নাম এ প্লাস বি বলতে দিবা এটা।
three Y
দেখো তো সূত্রটা বসানো হয়েছে কিনা? এ প্লাস বি, না বুঝলে তো হইছে, আগে তো বুঝতে রং লাগবো। A plus B whole cube minus three A B, three A B into A plus B, A plus B. এখন আমরা একটু এইদিকে চলে আসি। দেখো এইটার সমান, এটার সমান জানি কি কি আছে? এই যে এইটার সমান তেরো দেওয়া আছে। কত দেওয়া আছে? দেখছো না?
জি স্যার।
এই যে এটার সমান তেরো দেওয়া আছে। তাহলে আমরা দেই এটার সমান দেই তেরো, উপরে কিউব আছে, কিউব দিবা না? পরে কি চিহ্ন আছে?
মাইনাস
মাইনাস দিয়া নেই মাইনাস। এরপরে দেখো এ তিন দুগুণে কত?
তিন দুগুণে ছয় ছয়
তিন দুগুণে ছয়। এরপর তিন ছয়
বারো
তিন ছয় ওরা কিন্তু এটা কি কই দিন গুণ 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 নামাজের কাছে লাগাইলে কি করবো? নামাজের কাছে লাগাইলে কি করা যাইব? এই তিন দুগুণে ছয়, এই তিন দুগুণে ছয়, তিন ছয়, এই যে দিলাম আঠারো।
আঠারো।
এরপরে যে এক ছয় আছে, সাথে যেটি আছে, এই সাথে যেটি আছে ফালাই দিতে পারবা?
জি না স্যার।
মনে করো তুমি তুমি বেড়ানিতে গেছো, তোমার সাথে তোমার একটা ছোট ভাইয়ের নাহলে একটা বোনের নিছো, ঠিক আছে? তুমি যাইতো তোমার সাথে তোমার ছোট ভাই বা বোন থাকে, তারা তো সাথে নিয়ে যায় যাওয়ার দায়িত্বটা তোমারই, নাকি তা কইবা যে আমি যাইতেছি আমি যাইতেছি আর তুমি যা দূরা জায়গা ফালাই দিতে পারবা? ফালাই দিতে না। এইটা মনে করো যে তোমার ছোট ভাই বোন তাকে নিয়ে যেতে হবে, এই যে এই যে নিয়ে গেলাম, ঠিক আছে? এখন কই তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো নিলাম, পরে এক ছয় ছোট ভাইরে ফালাই দিলাম, ফালাই কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে?
পালাই
নীতিবান নৈতিকতা মানুষ সাথে সাথে নিয়ে যেতে হবে। এরপরে দেখো, এরপরে এটা তো আছে কি আকারে? গুণ আকারে। এটা আছে কি আকারে? গুণ আকারে। দিলাম এনে একটা ইনটু। এরপরে দেখো তো two x plus three y, এটার মান জানি কত? এই যে two x plus three y, এই দেখো
ছয়।
তেরো।
কত?
তেরো।
তেরো।
এই যে টু এক্স প্লাস, না তানভীরের ক্লাস মনোযোগ আছে, ভালো মনোযোগ।
সিক্স।
হ্যাঁ আচ্ছা, এটা এটার মান কত?
তেরো। টেন মিনিট।
এই যে তেরো দিলাম, ঠিক আছে।
ঠিক আছে।
এরপর আবারও দেখো থার্টিন কিউব মাইনাস আঠারো গুণ একশো এর মান, একশো এর মান হলো ছয়, একশো এর মান কত?
ছয়।
ছয়। এই যে দিলাম আমরা একশো এর মান দিলাম সিক্স, ইন্টু আছে ইন্টু দিলাম, থার্টিন আছে থার্টিন দিলাম। এখন তেরোকে কিউব মানে তেরো তিনবার গুণ, তেরো, এ তেরোকে কিউব মানে কি?
এটা গেলে তিনবার।
তেরোকে আমরা তিনবার গুণ দিলে এই যে দেখো তেরোর উপরে কিউব মানে হচ্ছে তেরো গুণ তেরো গুণ তেরো, এইভাবে বুঝাই না?
বাংলা মাঝে
এই এইভাবে বুঝাই কিনা বলো? এই এইভাবে বুঝাই কিনা বলো? তেরো গুণ তেরো, তেরো গুণ তেরো, আমরা গুণ দেই তেরো গুণ তেরো, তিনবার এই গুণ, তেরো গুণ তেরো গুণ তেরো হইল তোমার দুই হাজার একশত সাতানব্বই। দুই হাজার একশত কত?
সাতানব্বই।
সাতানব্বই। পরে কি চিহ্ন আছে?
মাইনাস।
এই যে দিলাম মাইনাস। এরপরে এই তিনটা গুণাকারে আছে, মনে রাখবে ফুটাডি এলোকা ইনটু মানে গুণ বুঝায়। এটাকে যদি গুণ দেই তাহলে হবে আঠারো গুণ, প্রথম দিব আঠারো গুণ ছয় গুণ তেরো, মানে হইলো তোমার আঠারো গুণ ছয় গুণ তেরো হইলো তোমার চোদ্দশত চার, চোদ্দশত চোদ্দশত চার, চোদ্দশত
তেরো। চার। চার।
চার। এখন এই দুইটা থেকে আমরা এই পাশে দিলাম একটু, এই এইটা থেকে যদি এইটা চলে যায়, যদি তোমার একুশশো সাতানব্বই থেকে চোদ্দশো চার চলে যায় তাহলে তা হইল তোমার সাতশত তিরানব্বই। সাতশত কত? তিরানব্বই। এটার মান আমাদেরকে বাহির করার জন্য বলছিল, আমরা মান বাহির করে নিলাম, ঠিক আছে। আবার ইচ্ছা করলে তোমরা এখানে এই লেখা দেওয়া যায় মান বসিয়ে, যেহেতু আমরা মান বসেছিলাম, ঠিক আছে। আর না দেখে না লিখে দিলে কোনো সমস্যা নেই, স্যাররা যখন অঙ্ক দেখবে তখন তোমার অঙ্ক হইলে অটোমেটিক্যালি বুঝতে পারবে যে তুমি অঙ্ক সঠিকভাবে করছো, ঠিক আছে। এখন এই যে আমরা তিন চার পাঁচ এই তিন অঙ্ক যে করলাম, বুঝতে পারলা কি পারো নাই? সহজ লাগছে নাকি কঠিন লাগছে কও? অন্যকে বুঝিয়ে দিতে পারবা?